সবাই কেমন আছেন আশা করছি দেশ প্রবাজে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আজকে আমরা আপনাদের জন্য জমজমের সুন্দর সুন্দর ড্রেসের কালেশন নিয়ে আসছি আজকে দশটা ড্রেস দেখাবো আপনাদেরকে জমজমের উপরে কোনোটা কালার কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না ফুল বিরোটা যারা দেখবেন ইনশাল্লাহ আপনাদের মিনিমাম পাঁচ থেকে ছয়টা ডিজাইন পছন্দ হবেই হবে তো এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো তো ফার্স্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো প্রথমেই ভাইরাল ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসগুলা একেবারে হচ্ছে আমাদের নিউ আরেভেল কালেকশন আর জমজমের এই ড্রেসগুলোর উপরে কিন্তু আমাদের একটা সেল চলতেছে ক্লিয়ারিং সেলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন দেখুন এটার প্রিন্টের ডিজাইনটা দেখুন জিগজেক প্যাটার্নের প্রিন্ট করা প্লাস হচ্ছে কোকো প্রিন্ট স্টাইলে কিন্তু ডিজাইনটা করা হয়েছে আর এটাও সম্পূর্ণ হচ্ছে জমজম ডিজিটাল সুইচ কালেকশন তো ব্যাক সাইডটা দেখাবো এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটি হচ্ছে ব্যাক সাইড থাকবে ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা উভয় পাশে কিন্তু ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং স্লিপসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাবো এইটা আসবে হচ্ছে স্যালোয়ার সালোয়ারগুলো থাকবে বয়েল কটনের মধ্যে অনেক ভালো মানের কোয়ালিটির মধ্যে আপনার স্যালোয়ারের কাপড়গুলো পাবেন আর যে দুপাটা আছে দুপাটা কিন্তু দারুণ থাকবে দুপাটার ডিজাইনটা কিন্তু ওয়া ফ্যান্টাস্টিক একটা আমরা দুপাটা পেয়ে যাচ্ছি কোকো প্রিন্ট স্টাইলের এবং এই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে আটশো টাকা করে দিচ্ছি আটশো টাকায় এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছে আজকে দশটা ডিজাইন দেখতে পারবেন সর্ব দশটা ডিজাইন দেখাবো জমজমের উপরে যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিন দিয়ে অর্ডার করে ফেলবেন প্রত্যেকটা সিপিস থাকবে আপনাদের জন্যে নিউ অ্যাভেল একেবারে হচ্ছে আপডেট কালেকশন এটা আসবে হচ্ছে সালোয়ার এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এখন দেখাবো আপনাদেরকে দুপাটা দুপাটাটা অনেক সুন্দর এই যে এটা আসবে হচ্ছে দুপাটাটা দুপাটাটা সেরকম থাকবে এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না প্রত্যেকটা ড্রেস আপনারা নিয়ে নেবেন দেখুন কত সুন্দর যে আমরা ডিজিটাল ফিন পেয়ে যাচ্ছি ড্রেসটার মধ্যে আপনারা কেউ এই কালেকশনটা মিস করবেন না প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর এই যে দেখুন এটা এটা তো সুন্দর আছে এটা প্যাটার স্টাইলে প্রিন্ট করা এটার প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে আটশো টাকা করে আটশো টাকায় সেরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছে যারা লোনের কালেকশনগুলো পছন্দ করেন বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে কেননা আজকের যে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি এগুলো সব হচ্ছে ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে থাকবে এবং লোন হচ্ছে এমন একটা থ্রি পিস মানে নয় থেকে নব্বই সকল বয়সেরা কিন্তু এই ফেব্রিক্সের এই থ্রি পিসগুলো কিন্তু পরতে পারে করতে পারে এইটা আসবে বল প্রিন্টার ব্ল্যাক এবং অফ হোয়াইট কালারের সংমিশ্রণ দেখুন বল প্রিন্টার এই ড্রেসটা কতটা সুন্দর থাকছে যখন আপনারা যেহেতু ফ্রি সাইজের উপরে থাকছে এই ড্রেসটা যখন আপনারা স্টাইল করে মেক করবেন তখন কিন্তু মানে সেরকম লাগবে এটা আসবে হচ্ছে সালোয়ার এটা সালোয়ার থাকবে আর এটা আসবে হচ্ছে দোপাটাটা দোপাটাটা অনেক সুন্দর দোপাটাটা সুন্দর থাকবে সেরকম স্টাইলের দোপাটা পাবো আমরা এই যে দুপাটার ডিজাইনটা দেখুন না বল এমনিতেই সুন্দর দুপাটা আরো আকর্ষণীয় করা হয়েছে নয়শো টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না মেরুন একটা কালার ব্ল্যাক বর্ডার দিয়ে ডিজাইন করা এটা হচ্ছে সালোয়ার এটা স্যালোয়ারটা থাকবে আর এখন আমরা দেখাবো আপনাদেরকে দুপাটার দুপাটার স্টাইল এবং ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর সবচেয়ে বেশি আকর্ষণীয় থাকছে দেখুন এটা দুপাটা বল প্রিন্টের মধ্যে আছে দুপাটাটা দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন দুপাটার যে ডিজাইনটা সেই লেভেলে সুন্দর থাকবে এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে এইট হান্ড্রেড টাকা করে দিচ্ছি আরও ডিজাইন আছে একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন আপনারা কিন্তু আপনাদের সুন্দর ডিজাইনটা কিন্তু দেখতে পারবেন পছন্দের ডিজাইনটা কিন্তু দেখতে পারবেন দেখুন এটা ডোয়েল টোন কালার আকাশে এবং রয়্যাল টোন দুটার কালার সংমিশ্রণে আছে এই ড্রেসগুলো এত কিউট চাইলে আপনারা এত জামা কাপড় দেওয়া আছে এগুলোর মধ্যে চাইলে আপনারা গোল জামাও এগুলো মেকিং করে নিতে পারবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা আটশো টাকা করে আটশো টাকায় সেরা কালেকশন এবং দুপাটায় দেখছেন না পুরা কত বড় মাপের বিশাল দুপাটা আমরা পাচ্ছি এই ড্রেসগুলোর সাথে বিশেষ করে হচ্ছে আমি বলবো কি আজকের এই ডিজাইনগুলো আপনারা কেউ বাদ দিবেন না আশা করি কেননা আজকের যে ডিজাইনগুলো নিয়ে আসছে দশটাই বাছাইকৃত ডিজাইনের মধ্যে থাকবে আটশো টাকায় সেরা কালেকশন প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন এটা আসবে সালোয়ার এটা সালোয়ারটা থাকবে আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দুপাটাটা দুপাটাটা অনেক সুন্দর এই যে দেখুন দুপাটার ডিজাইনটা দেখুন সেই রকম সুন্দর থাকছে গুজরাতি গুজরাতি স্টাইলে বক্স বক্স আকৃতিতে বিভিন্ন প্রিন্টে ডিজাইন করা হয়েছে ড্রেসটির মধ্যে ইউনিক ডিজাইনার জমজম ডিজিটাল লোন সুইস থ্রি পিস বেস্ট প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে এইটার কম্বিনেশনটা দেখুন এগুলো হচ্ছে একেবারে নিউ ডিজাইন ট্রেন্ডি ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশানগুলো পাবেন একেবারে বেস্ট কোয়ালিটি প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু জমজমের লোগো দেওয়া আছে তো আপনারা কিন্তু কনফিউজ না হয়ে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন এই ড্রেসগুলো স্থান কালপাত্রবাদে যেখান থেকে আপনারা পার্সেস করেন না কেন এগুলো হচ্ছে হাজার বারোশো তেরোশো এমনই প্রাইস লাগবে কিনতে গেলে আমরা আপনাদেরকে এইট হান্ড্রেড টাকা করে দিচ্ছি আরও কালেকশান আছে দেখুন আজকে এক ভিডিওতে কত রকমের ডিজাইন নিয়ে আসছে দশটা ডিজাইন দেখতে পারবেন দশটা দশ রকম কালার দশ রকম ডিজাইনের মধ্যে মাসাল্লাহ এটার প্রাইসও আটশো টাকা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাতে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা হচ্ছে দেশের বাইরে থেকে দেখতেছেন আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট পার্চেস করে নিতে পারবেন আমরা ডিএসএল প্লাস হচ্ছে বাংলাদেশ পোস্ট অফিসের মাধ্যমে দেশের বাইরেও কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকে এবং ঢাকার মধ্যে যারা আছেন ঢাকার মধ্যে যারা আছেন আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দ প্রোডাক্টগুলো নিতে পারলো এটা কি এটা তো দুপাটাটা চমৎকার একটা দুপাটা থাকছে তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ